Hello guys, welcome to my channel. আজকে আমি একটা আনকমন টপিক নিয়ে এসেছি, মোটামুটি আনকমন নাও আবার। তো বন্ধুর বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে অক্ষমতার কারণ জানিয়ে একটা পত্র লিখতে বলেছে বন্ধুকে, ঠিক আছে? তো এই পাশে তোমাদের নিজের যে পাঠাবে চিঠিটা তার ঠিকানা থাকবে, তোমরা সবাই জানো, আমি এটা দেখাচ্ছি না, এটা একজনের ঠিকানা রয়েছে এখানে দেওয়া। আর এটা হচ্ছে এদিকটা হচ্ছে প্রিয় অনুপম, একটা নাম লিখেছি, তোমরা এখানে যা একটা নাম লিখতে পারো। দেন দেখো আমি বডিটা দেখাচ্ছি, তোমরা ধরনটা কেমন হতে পারে দেখে নাও। প্রথমেই অনেক অনেক ধন্যবাদ তোমার আমন্ত্রণের জন্য। আমি আজ তোমার বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে পারলাম না, তাই আমি অন্তর থেকে ক্ষমা চাইছি। গতকাল থেকেই শরীরটা খারাপ লাগছে, আজ খুবই খারাপ হয়ে পড়েছে। আমি তোমার সঙ্গে সঙ্গ ছাড়তে চাইনি, কিন্তু তাই বাধ্য হয়েছি। শরীর ঠিক হলে অবশ্যই যাব। তোমার বিবাহ শুভ সম্পন্ন হোক, এটাই আমার কাম্য। এখানে ইতি দিয়ে একটা নাম দেওয়া আছে, আর এদিকেও একটা ঠিকানা যাকে পাঠাচ্ছে সেটা দেওয়া আছে। তো এই ছিল আজকের লেটারটা। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের লাইক আমাদের অনেক ইন্সপিরেশন জাগায়। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও আনকমন টপিকের ভিডিও দেখার জন্য।